এমন কোনো মানুষ আছে যার চুকা পছন্দ না? তার সাথে কিছু কাপড় কাটাকাটি করে আজকে সেলাই কামও করলাম। এই হাসি মুখটা দেখলে পৃথিবীর যত দুঃখ কষ্ট সব ভুলে যাই। হ্যালো এভরিওয়ান, আমি জিমি, নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম। ভিডিওটা কোনো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবো। তো বেলা বাজে দশটা, সকালে চা নাস্তা খাওয়া শেষ। জাম্বুরা ভর্তা কান্না পছন্দ, যদি হয় টক মিষ্টি। দুই দিন হইলো জাম্বুরাটা আনা হয়েছে, না সময় বার করে মাখানো হয় না খাওয়া হয়। আজকে ভাবলাম আজকে মাখিয়ে এনে খাওয়া খাদ্য আগে, বাকি কাজ পরে। তো তাড়াতাড়ি করে সিলাইয়ে নিলাম। আর একটা কাঁচা মরিচ, বিট লবণ আর অল্প চাট মশলা দিয়ে ভালো করে চটকে চটকে রস বার করে মাখাই নিতেছি। এই সিজনে যতগুলো জাম্বুরা খাইলাম একটাও খাইয়া শান্তি পাইলাম না, তার মানে ভিতরে রস কম। এবারকার বৃষ্টি নাই তো গাছের ফলমূলের রসও কম, তো জাম্বুরাটার ভিতরে রস নাই। আগে দুই তিনটা আনছিল তো সব একই। আমি অন্য বস্তু মুখ সামলাইতে পারি কিন্তু চুকাটা দেখলে মুখ সামলাইতে পারি না। আগে মাখাইয়া নিজে খাইয়ে নিলাম, তারপরে পরে পায় কেউ খাইলে খাবো, না খাইলে নাই, আগে নিজে খাইয়ে নিলাম। তো পাঁচটা উন্না আনছিলাম বাড়িতে পিন্দার জন্য, তো মারে তিনটা দিয়েছে আর আমি দুইটা নিছি। তো এই উন্না তিনটার সবই ঠিকই, এই উন্নাগুলো সুতির, কিন্তু এই উন্নাটির সাইড অল্প সেলাই নেন লাগে। দুমরা সাইড যদি সেলাই নেই তাহলে সুন্দর লাগে, নয় তেরা বেঁকা হয়ে থাকে। তো এগুলোই আজকে পাঁচটা উন্না সেলাই করব। তো উন্নাগুলো কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। এই উন্নাটি বাড়িতে সবসময় ইউজ করার জন্য খুব ভালো হয়, কারণ একবারেই নরম আর একবারে পিওর কটন। আমাগো বেটি মানুষের বাড়িতে নাইটি উন্নাটাই বেশি লাগে, কারণ সবসময় ইউজ করা হয়। আর রানবার গেলেই হলদি মরিচের দাগ নাইটির মধ্যে ভরে যায়, ওই নাইটিটা বেকার, তো এমনি করে পিন্দন যায় না। আর উন্নাটাও ধরেন কামটাম করে মুখ টুক মুছতে আমার বেশি দিন যায় না, অল্প কয়দিনেই নষ্ট হয়ে যায়। একটা কোলবালিশের কাভার বানামো ভাবছি, তার মানে আমার কালারিং কাভার ভালো লাগে না, হোয়াইট কালার কোলবালিশের কাভারটা ভালো লাগে, কারণ সব বিছানার মধ্যেই মিলা যায় হোয়াইট কালার কোলবালিশের কাভারটা। তো এই কাপড়টা বাড়িতে এমনিই পড়েছিল, তো ভাবলাম যে কাইটা কুইটা সেলাই মেশিনে বসমই যদি, তো কাইটা কুইটা একটা কুলবালিশের কাভার বানিয়ে থই, তো তার জন্যেই অল্প কাইটা কুইটা নিলাম। আর উন্নাটির মুড়া শিলাবার গেছি, তো বারে বারে মেশিনে ডিস্টার্ব দিতেছে, খালি সুতা ছিটতাছে সুতা ছিটতাছে। পরে মেশিনে অল্প তেল টেল দিয়ে একটু ঠিক করে পরে উনার উনার দুই সাইডে চিকন করে সেলাই করে নিলাম। তো বাড়িতে মিশিং থাকলে এটাই সুবিধা, অল্প স্বল্প কাপড় সেলাই করানো লাগলে তার মানে টেইলারের বুকালে চান লাগে না, বাড়িতেই সেলাই করানো যায়।
ওড়নাটি সেলাই করে নিয়ে তার পিছে কুলবালিশের কাভারটাও সেলাই করে নিলাম। একটা মেয়ে মানুষের জীবনে সব কিছুর অভিজ্ঞতাই দরকার, যেমন ধরেন সেলাই কাজের থেকে ধরে রান্না বান্না, পড়ালেখা সবই দরকার, সবই প্রয়োজন। এখানে আয়ুষ আইসা পড়ছে, আর এখানে আমার বালিশের কাভারটাও হয়ে গেছে, ফিতাটা সিলাইলেই হয়ে যায়। আর আয়ুষ স্কুলের থেকে আয়সা পড়ছে, তো আয়সা নিয়ে এখানে বহুত ডিস্টার্ব করতেছে, ওর হাতে কেসি দেন লাগে। আমার মোবাইল ধরে ভিডিও করার মানুষ নাই, স্ট্যান্ডের মধ্যে মোবাইলটা রাখছি, তো মোবাইল স্ট্যান্ডটা বারে বারে লড়সড় আরম্ভ করে দিতেছে। আমি ভাবছি তাড়াতাড়ি আমি এখান থেকে উঠলে পরেই বাঁচি, ওর হাতে কেসিটা পড়লেই ও মিশিংয়ের ফিতাটা চোপ করে কাটে দিব। তো এমনি আমার মনে হয় ছেলে পোলাপান অল্প একটু বেশি বদমাশ থাকে। তো এইখানে আইসা আগে বালিশটা জড়াইয়া ধরেও শুয়ে রয়েছে, আমারে ধরতে দিব না, বালিশের কাবার লাগাইতে দিব না। তো এমনি জোর জবরদস্তি করে লাগাইছি বালিশের কাবারটা। রাগ করে আছে, তো আমি হাসানির চেষ্টা করতেছি, একটু খুঁচাইতাছি। আসলে এই হাসি মুখটা দেখলে আমার পৃথিবীর যত দুঃখ কষ্ট সব ভুলা যায়। আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটার ওরা ভিডিওটা দেখে নিয়ে যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের জন্য এইখানেই বিদায় নিলাম।